নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কথিত একটি ছোট্ট উপদেশমূলক গল্প আপনাদেরকে শোনাবো। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুনে নেওয়া যাক সেই গল্পটি। একজন সাধু গুরু উপদেশ নিয়ে ভগবানের সাধন ভজন করার উদ্দেশ্যে কোনো গ্রামের কাছে একটি নির্জন প্রান্তরের মধ্যে সামান্য একটি পর্ণকুটির করে তার মধ্যে বাস করতে লাগলেন ও সাধন ভজন করতে লাগলেন। তিনি প্রত্যহ প্রত্যুষে উঠে স্নান ইত্যাদি করে তার ভিজে কাপড় ও কৌপিন কুটিরের কাছে একটি গাছে শুকোবার জন্য রেখে দিতেন। সাধু যখন ভিক্ষার জন্য বেরিয়ে যেতেন সেই সময় ইঁদুর এসে তার কৌপিনটি কেটে দিত। সাধু পরদিন গ্রামে গিয়ে আবার নতুন কৌপিন ভিক্ষা করে আনতেন। অল্পদিন পরে সাধু স্নানান্তে আবার ওই ভিজে কৌপিন কুটিরের ওপর শুকাবার জন্য রেখে দিলেন এবং ভিক্ষান্নের জন্য গ্রামে গেলেন। ভিক্ষান্তে কুটিরে ফিরে এসে দেখলেন ইঁদুর আবার তার কৌপিন টুকরো টুকরো করে কেটে ফেলেছে। তিনি তাই দেখে মনে মনে বড়ই বিরক্ত হলেন এবং ভাবতে লাগলেন, আবার কোথায় কার কাছে কৌপিন ভিক্ষা করব। পরদিন আবার ভিক্ষায় বেরিয়ে গ্রামবাসীদের কাছে ইঁদুরের উপদ্রবের কথা জানালেন। গ্রামবাসীরা সমস্ত বৃত্তান্ত শুনে বললে, আপনাকে রোজ রোজ কে কৌপিন দেবে? আপনি এক কাজ করুন, একটা বেড়াল পুষুন, তাহলে আর বেড়ালের জন্য ইঁদুর আসবে না। সাধু তৎক্ষণাৎ গ্রাম থেকে একটা বেড়ালের বাচ্চা নিয়ে এলেন। সেই দিন থেকে বেড়ালের ভয়ে ইঁদুরের উপদ্রব বন্ধ হলো। তা দেখে সাধুর আনন্দের সীমা রইল না। ক্রমে সেই সাধু সেই বেড়ালটাকে বেশ আদরে যত্নে পালন পালন করতে লাগলেন। গ্রামে গিয়ে বেড়ালের জন্য দুধ ভিক্ষা করে এনে তাকে খাওয়াতে লাগলেন। কিছুদিন পরে কোনো এক ব্যক্তি তাকে বললে, সাধুজি, আপনার রোজ রোজ দুধের দরকার, দু চার দিন ভিক্ষা করে চলতে পারে, বারো মাস কে আপনাকে দুধ দেবে? তার থেকে আপনি একটা কাজ করুন, একটা গরু পুষুন, তাহলে তার দুধ খেয়ে আপনি নিজেও পরিতৃপ্ত হবেন, বিড়ালকেও খাওয়াতে পারবেন। অল্প দিনের মধ্যেই সাধু একটি দুগ্ধবতী গাভী সংগ্রহ করে নিয়ে এলেন। সাধুকে আর দুধের জন্য ভিক্ষা করতে হলো না।
ক্রমে সেই সাধু গরুর খড়, বিচালি ইত্যাদির জন্য গ্রামে গ্রামে ভিক্ষা করতে লাগলেন। তখন গ্রামের লোকেরা তাকে বলতে লাগলেন, আপনারা কুটিরের নিকটেই তো পতিত জমিতে চাষ করুন, তাহলে আর খড় বিচালির জন্য ভিক্ষা করতে হবে না। সাধু তখন সকলের পরামর্শে নিকটস্থ পতিত জমিতে চাষ আরম্ভ করলেন। চাষের জন্য ক্রমে লোক ইত্যাদি নিযুক্ত করতে হলো। যখন শস্যাদি সঞ্চিত হতে লাগলো, তা রাখবার জন্য গোলাবাড়ি ইত্যাদি প্রস্তুত করে তিনি গৃহস্থের মতো মহাব্যস্ত হয়ে দিন কাটাতে লাগলেন। কিছুদিন পরে সাধুর গুরু এসে সেখানে উপস্থিত হলেন। তিনি ওই সকল বিষয় বৈভব দেখে একটি চাকরকে জিজ্ঞেস করলেন, এইখানে একটি ত্যাগী কুটির মধ্যে থাকতেন, তিনি কোথায় গেছেন বলতে পারো? চাকরটি কোনো উত্তর দিতে পারলে না। পরে তিনি ওই সাধুর বাটির মধ্যে ঢুকে তার শিষ্যকে দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন, বৎস, এসব কি? শিষ্য অপ্রতিভ হয়ে গুরুর পায়ে পড়ল এবং বলতে লাগলো, প্রভুজি, এসব এক কৌপিঙ্কা ওয়াস্তে। সাধুটি একে একে সমস্ত বৃত্তান্ত গুরুর কাছে বলতে লাগলেন। গুরুর দর্শনে তার সকল আসক্তি কেটে গেল এবং তিনি তৎক্ষণাৎ সেই সমস্ত সম্পত্তি পরিত্যাগ করে গুরুর পশ্চাৎগামী হলেন। আজকের মতো এইটুকুই। গল্পটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশে থাকবেন। আবার নতুন একটি গল্প নিয়ে পরের দিনে আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন সবাই।